দেখতে দেখতে জুলাই মাসের আজকে দু তারিখ। তো আমাদের সকলার একটা আশা থাকে যে লক্ষ্মীর ভান্ডার টাকাটা কবে দেবে, কারণ সেই টাকা নিয়ে অনেকের বাচ্চার টিউশনি ফি, অনেকে অনেক রকমের কাজ থাকে, অনেকে অনেক রকমের সমস্যা থাকে। তো যে সকল মা বোনেরা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অন্তর্ভুক্ত তারা কবে টাকা পাবে এবং যারা এখনও অ্যাপ্লাই করেননি তারা কীভাবে অ্যাপ্লাই করবে এবং এবং যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কীভাবে অ্যাপ্লাই করবেন এবং যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন এখন টাকা পাচ্ছেন না তারা কী করবেন, কোথায় যাবেন, সব কিছু আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা অবশ্যই ভালো হবে, সেই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা এই চ্যানেলে প্রথমবার তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং জানার ও সুবিধা হবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনাদের হাতে থাকা স্মার্টফোনে থেকে আপনাদের একটা ব্রাউজার ওপেন করবেন, সেটা ক্রোম ব্রাউজার হোক অথবা গুগল ব্রাউজার। ওপেন করার পরে লিখবেন লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন এমন একটা অপশান চলে আসবে। এই অপশানটা প্রথম যে অপশানটা চলে এসেছে এই অপশানে গিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ ওপেন হবে। এই পেজ দেখুন, পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। তারপর এখানে অনেক রকমের অপশান আছে। এই সব অপশানগুলো আমরা ছেড়ে দেবো, এগুলো কোনো কাজ আমাদের নেই। আমাদের এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে আবার একটা পেজ ওপেন হবে, ঠিক এইভাবে। এই পেজ দেখুন, এখানে অনেক রকমের অপশান আছে। আপনি আপনার অ্যাপ্লিকেশান আইডি দিয়ে চেক করতে পারেন, ফোন নাম্বার দিয়ে চেক করতে পারেন, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে চেক করতে পারেন, আধার কার্ড নম্বর দিয়ে চেক করতে পারেন। তো যেটা সবচেয়ে সুবিধা হবে সেটা হচ্ছে আধার কার্ড নম্বর। তো আপনারা আধার কার্ড নম্বরটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি ফোন নাম্বার দিয়েও চেক করতে পারেন, অ্যাপ্লিকেশান আইডি দিয়েও চেক করতে পারেন। তো যেটা বেস্ট হবে সেটা হচ্ছে আধার কার্ড নম্বর। আধার কার্ড নম্বর দিয়ে আপনি চেক করতে পারেন। সেজন্য আপনি এখানে আধার কার্ড নম্বরটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এই যে ফাঁকা ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে সুন্দরভাবে যে ব্যক্তির লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস চেক করছেন সেই ব্যক্তির আধার কার্ড নাম্বার সুন্দরভাবে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে দেখুন ডান দিকে ক্যাপচার আছে, এই ক্যাপচারটা সুন্দরভাবে এই ক্যাপচারের ঘরে বসিয়ে দেবেন। যদি ক্যাপচারটা বুঝতে অসুবিধা হয় তাহলে এই যে চিহ্নটা আছে এখানে টাচ করে আবার আপনি এটাকে চেঞ্জ করতে পারেন। দেখুন চেঞ্জ হয়ে গেল। চেঞ্জ হয়ে গেলে এখানে বসিয়ে দিয়ে আপনি এখানে সার্চ করতে পারেন। চলুন আমরা বসিয়ে সার্চ করে দেখে নিই।
লিখে নিলাম, নেওয়ার পরে আমি সার্চ করলাম। সার্চ করার পরে আপনাদের সামনে দেখুন এই অ্যাপ্লিকেশান আইডি চলে আসবে। যারা নতুন অ্যাপ্লাই করেছেন তাদের দেখবেন এখানে পুরো ডেট টাইম সব দিয়ে দেবে। এবং দেখুন এই যে ব্যক্তির, এই ব্যক্তির আমি অ্যাপ্লাই করেছিলাম দু হাজার একুশ সালে, দেখুন কবে জমা পড়েছে, কবে ভেরিফাই হয়েছে, কবে অ্যাপ্রুভ হয়েছে, সব এইখানে দিয়ে দেবে। তো আপনারা যারা নতুন অ্যাপ্লাই করেছেন তারা এইভাবে দেখে নেবেন যে আপনাদেরটা কবে জমা পড়েছে, কবে ভেরিফাই হয়েছে, কবে অ্যাপ্রুভ হয়েছে, এখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে নিচে চলে আসবেন, যে ব্যক্তির অ্যাপ্লিকেশান চেক করছেন সেই ব্যক্তির এখানে নাম শো হবে, তারপর অ্যাপ্লিকেশান আইডি, বেনিফিশিয়ারি আইডি, এই এর এরই ডান সাইডে দেখুন একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে পেমেন্ট স্ট্যাটাসটা আপনার সামনে চলে আসবে। দেখুন দু হাজার পঁচিশ ছাব্বিশ অলরেডি এই ব্যক্তি টাকা পাচ্ছে, কিন্তু জুলাই মাসে টাকা এখনও পায়নি, সেজন্য লেখা আছে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে পেমেন্টটা অবশ্যই পেয়ে যাবে, তবে এখন আন্ডার প্রসেসে আছে, মানে এই ব্যক্তি খুব শীঘ্রই টাকা পেতে যাচ্ছে। তো আপনারা যারা নতুন অ্যাপ্লাই করেছেন তাদের যদি এই অপশানটা এসে থাকে তাহলে কোনো চিন্তা নেই, আপনারা টাকা পেতে থাকবেন। এবং যারা অ্যাপ্লাই করেননি তারা কীভাবে অ্যাপ্লাই করবেন, যারা অ্যাপ্লাই করেননি তারা অবশ্যই আমাকে এস এম এস করবেন বা আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে আপনারা বুঝতে পারবেন যে কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় যেতে হবে এবং কার সিল সই লাগবে, সব কিছু আমরা জানিয়ে দেবো। Thank you বন্ধুরা।